শুকর আলহামদুলিল্লাহ, সাত দিনের যে বাচ্চাটা আপনারা ইতোমধ্যে নিউজে সব জায়গায় দেখেছেন। আমরা শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের দরবারে। আমরা এখন থেকে আমরা এখন এই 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 জায়গাতে দেখতে পাচ্ছেন, এই যে উনি ওনার বাচ্চাটা, সাত দিনের বাচ্চাটা, সাত সাত দিনের যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এই গাড়িতে আছে, চতুর্দিকে পানি। আপনারা দয়া করে কেউ ফোন দিবেন না এখন, দয়া করে দয়া করে। আমরা আলহামদুলিল্লাহ সাত দিনের বাচ্চাটাকে উদ্ধার করে, আহ পানিবন্দি পানিবন্দি একদম ছিল। এই যে উনি উনি হচ্ছেন মা এবং এখানে আরো আত্মীয় স্বজনরা আছেন। আমরা সাত দিনের বাচ্চাটাকে উদ্ধার করে আলহামদুলিল্লাহ এখন নিয়ে যাচ্ছি। সবাই শুকরিয়া আদায় করবেন। আমরা পর্যায়ক্রমে এই কাজগুলো অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। চতুর্দিকে পানি, এই যে বলছিলাম যে সাত দিনের একটা বাচ্চা ছাদের উপরে ছিল, ওখান থেকে আলহামদুলিল্লাহ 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 আমরা এই যে সাত দিনের বাচ্চাটা যেটা ছিল বাবুটা, সবাই শুকরিয়া আদায় করবেন যে ওরা ছাদের উপরে ছিল। এই যে বাবুটা সামনে দেখতেই পাচ্ছেন। আমরা এখন স্পিডবোট নিয়ে আসছি কুমিল্লা থেকে। আরো বেশ কিছু বাচ্চারা এখানে আছে, মা বোনেরা আছে। আমরা পর্যায়ক্রমে এই কাজগুলো অব্যাহত অব্যাহত রাখবো। এই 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 দেন, বামে দেন, বামে দেন দেন। আলহামদুলিল্লাহ আমরা পর্যায়ক্রমে এই কাজগুলো করবো ইনশাল্লাহ। আমরা এখন ওনাদেরকে কুমিল্লা যাওয়ার জন্য আমরা একটা ট্রাকে তুলে দিব। এরপরে আমরা বিভিন্ন জায়গা থেকে অনেক বুদ্ধি প্রতিবন্ধী, অসুস্থ মা বা প্রেগনেন্ট যারা আছে, আগে তাদেরকে আমরা সেভ করছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমরা যে যেই যেই জিনিসটার জন্য স্পিড বোটটা এনেছিলাম, এখানকার একটা নিউজ বা মহিষমারা ছিল, সাত দিনের একটা বাবু ছিল, সাত দিনের এই এই বাবুটা এখানে আছে আমাদের সাথে। আমরা উদ্ধার করে এখন আমরা একটা নির্দিষ্ট জায়গা পৌঁছে দিচ্ছি পৌঁছে দিচ্ছি পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ। আল্লাহর দরবারে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা দোয়া করেন, আমরা জাস্ট তাদেরকে যেন একটা নির্দিষ্ট জায়গা পৌঁছে দিতে পারি। ভাই ধরেন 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 ধরেন, একটু টান দেন ভাই, ভাই টান দেন, এইদিকে টান দেন, এদিকে টান দেন ভাই, এদিকে টান ভাই, সোজা করেন। ও ও আচ্ছা, আপনারা আপনারা বসেন ইনশাল্লাহ। আমরা আমরা এই এটাই ভাই সাত দিনের একটা বাচ্চা ছিল, সাত দিনের এই বাচ্চাটাকে নিয়ে আসছি আমরা একটা সেফ মতো। আমাদের ট্রাক কই, আমাদের ছেলেরা কই? আমরা অনেকগুলো লোক অসুস্থ আছে, আগে তাদেরকে উদ্ধার করি। সাত দিনের বাচ্চাটাকে আমরা আজকে আগে উদ্ধার করলাম, এরপর আমরা কথা বলবো। সানে একদম আস্তে ধীরে, একদম আস্তে ধীরে।
আস্তে ধীরে নামেন, আস্তে ধীরে নামেন।
আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আলহামদুলিল্লাহ আমরা সারা দিন যতক্ষণ লাগে যতক্ষণ লাগে আমরা এই স্পিড বোট দিয়ে সার্ভিস দিব। আপনারা জেনে শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, আসার সুযোগ করে দিয়েছেন। আমরা এখন ওনাদেরকে, ভাই ওনাকে একটু ধরেন না, উনি অসুস্থ, উনি অসুস্থ, ওনাকে একটু ধরেন। আমরা যাচ্ছি, পর্যায়ক্রমে যাচ্ছি, আমাদের কাছে যে লিস্টটা আছে আমরা এটা শেষ করে যাচ্ছি ইনশাল্লাহ, শেষ করে যাচ্ছি ইনশাল্লাহ। ভাবেন এই যে ভদ্র মহিলা, উনি সাত দিন আগে নবজাতক শিশুটিকে জন্মদান করেন, এই যে কোলে আছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে এই যে এই এই বাবুটা, এটা একটা ছাদে আটকা ছিল। তারপরে আমরা স্পিড বোটটা কুমিল্লা থেকে আনিয়ে এখন শেষ করছি। ওনাদেরকে একটা নির্দিষ্ট জায়গা, আমাদের ট্রাক আছে, আমরা এই পিক আপে করে আমরা ওদেরকে কুমিল্লা পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। শুকর আলহামদুলিল্লাহ, বড় একটা কাজ আমরা করতে পেরে। এদিকে আসো সামি, এদিকে আসো, তোমরা এদিকে আসো, সামি সামি এদিকে আসো। আমার আমার বিএনসিসির ক্যাডেটরা আশপাশে যদি কেউ থাকো একটু একটু আসো। আমার ক্যাডেটরা কোথায়? সজীব ভাই, আপনার সজীব সামি ভাই ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা স্পিড বোটটা আনছি হচ্ছে এই যে সাত দিনের একটা বাচ্চার জন্য। হ্যাঁ, এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই ওকে বারবার দেখানো দরকার নাই, ঢেকে ফেলেন। শুক্রিয়া শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই সাত দিনের বাচ্চাটা ছিল। ভাই একজন নাও, সামি কোলে নাও, সামি একটু বয়স্ক আস্তে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার। এই বাচ্চাটা ছাদে আটকা ছিল। আমরা মূলত এই এদের জন্যই আমরা মূলত কুমিল্লা থেকে স্পিড বোটটা আনাই, এবং এটা এখন আমাদের ছেলেরা, আমাদের বিএনসিসির ক্যাডেটরা এখানে আছে। আমরা পিক আপে করে আমরা কুমিল্লা যাওয়ার ব্যবস্থা করব। সানি সানি এখানে সামি আছে, সামি এই যে ওর ফ্রেন্ডরা আছে, ওদের সাথে কথা বলে।
আমরা ছোট নৌকা আছে, আমি ছোট নৌকা দিয়ে ওদেরকে পাঠাই দিচ্ছি, আপনি ওইদিকে যান।
ভেরি গুড, আসো আমরা যাই। আপনাদের কাছে আমানত দিয়ে গেলাম, এই বাচ্চা এই বাবুটাকে কুমিল্লা পর্যন্ত পৌঁছায় দেন আপনারা। এই উনি অসুস্থ, ওনাকে একটা শুকনা জায়গায় নেন, ওনাকে একটা শুকনা জায়গায় নেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। সবাই আছেন, আর কোনো সমস্যা হবে না। আপু আপনারা যান, ফি আমানিল্লাহ, ফি ফিয়ামানিল্লাহ, যান যান।
যাইতেছি আমরা,
সাদি
কম মানুষ যান।
কোথায়? বসপাড়া, বাটপাড়া, খাবার দাবার, যাও চলে যাও, শেষ করে আমারে ফোন দিও।
ওই এনে এনে বিল্ডিং একটু নামাই দিন, আমার ডাঙ্গা লাগবে।
কি করছে?
আমরা যাই, যাওয়ার পথে, যাওয়ার পথে।
দাঁড়ান একটু, দাঁড়াও একটু দাঁড়াও। কেন তুমি তুমি খাবার রেডি করে পিক আপ ছাড়ো, কুমিল্লা থেকে পিক আপ ছাড়ো, যাও। অবশ্যই এদিকে, অবশ্যই এদিকে, কুমিল্লা না, কুমিল্লা না, আজকে কুমিল্লা না। আর সাদি, সাদি রাসেল, ওনাদেরকে এই যে ওনাদেরকে অসুস্থ মানুষটাকে আগে পিক আপে দাও, আমাদের পিক আপটা আগে কুমিল্লা পৌঁছাও। ঘুরাও, টানেন, ছাড়েন। তোমরা উঠছো কেন? তোমরা উঠছো? আরো তিনশো, ওই যে মিতুল, মিতুল রে ফোন দাও, সানরাইজ ক্লাবের মিতুলকে ফোন দাও, নাম্বার নিয়া। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাকে এই মুহূর্তে কেউ ফোন দেওয়ার দরকার নাই, আপনাদের পায়ে পড়ি, পায়ে পড়ি, এখন কেউ ফোন দিয়েন না, কেউ ফোন দিয়েন না, লাইনটা কাটেন সবাই। সাদি, আটশো খাবারই আজকে এই জায়গায় আসবে। কি হয়েছে যেদিন? কোথায়? আমি লাইভে, কোথায় আটকে আছে? পরে নেওয়া যাবে।
মহিলা পুরুষ পাঁচ সাতজন আছে, মুরব্বী সব মুরব্বী।
কোন জায়গায়? দেন এটা টান দেন, গাড়িটা টান দেন ভাই, এটা স্টার্ট দেওয়া হবে না, স্টার্ট দেওয়া হবে না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, পায়ে পড়ি, আপনারা এই মুহূর্তে কেউ ফোন করে আমার লাইনটা বারবার কাটার চেষ্টা করবেন না। আমার ফেসবুকটা আমার জন্য একটু জরুরি, আমার এখানে সব টিম কাজ করতেছে। আমি আপনাদের কাছে পায়ে ধরে অনুরোধ করছি, বারবার ফোন দেওয়ার দরকার নাই, প্লিজ। আমি পরে কথা বলবো আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, আমরা সাত দিনের বাচ্চাটাকে এখন এই জায়গায় পৌঁছালাম। এখন আমাদের গাড়িতে করে ওরা কুমিল্লায় চলে যাবে। আমরা স্পিড বোটটা মূলত এই এই নিউজটা পেয়ে আমরা রওনা করে কুমিল্লায় আসি। এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি।
একটা বাচ্চা মাথা ফাটে গেছিল।
সবাই দোয়া করবেন, একটা বাচ্চার মাথা ফেটে গেছে, আমরা ওদেরকে এখন ডাক্তারের কাছে পাঠানোর চেষ্টা করছি। যার যা আছে সবাই এগুলো নিয়ে বুড়িচংয়ের দিকে আসেন, শুকনা খাবার, কাপড়, খাবার, যা যা আছে। আমাদের প্রচুর লিস্ট আছে, প্রচুর লিস্ট। সারাদিন কাজ করলে আমরা কতটুকু পৌঁছাতে পারবো আমরা জানি না। সবাই দোয়া করবেন আমাদের জন্য। কেমন আছো বিশাল? তুমি এদিকে কোন সময় এসো?
এই ভাই টান আছে, অসুবিধা নাই, টান আছে, খেলা আছে, অসুবিধা নাই।
আপনাদের আপনাদের শুধু বাচ্চারা আর মহিলারা আসেন, কোনো পুরুষ আসবেন না, কোনো পুরুষ আসবেন না, বাচ্চারা আর মহিলারা আসেন, আর কোনো পুরুষ আসবেন না ইনশাল্লাহ।
মহিলা, হ্যাঁ মুরব্বি না পুরুষ।
হ্যাঁ, পুরুষ পুরুষ মুরব্বী, বয়স্ক বয়স্ক পুরুষ আসবেন, আর শুধু বাচ্চারা আসবেন। যে বাচ্চাটা অসুস্থ হয়েছে, মাথা ফাটিয়েছে, তাকে আগে দেন, তাকে আগে দেন। এটা মসজিদ পানির নিচে। খাস না, আলহামদুলিল্লাহ খা, তুই যে কষ্ট করছিস আমি কিচ্ছু করছি না। খা খা খা। সামি আসো আসো ভাইয়া আসো। আটকে যাইতেছে, আটকে যাইতেছে, দরকার লাগলে আমরা না। আসেন, শুধু মুরব্বী আসেন, আর কেউ। আমাদের টিমের আমাদের টিমের ছেলেরা যে যেখানে কাজ করছো সবার সবাই নিজের প্রতি খেয়াল রাখো। আমাদের অনেকের পা কেটে গেছে এখন পর্যন্ত, আমাদের সবার আমরা পরে চিকিৎসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
না ভাই, বান দিয়ে সবতেন পারতেন না, ধরেন না, যাইবো না ভাই, না না ধরেন ভাই, ধরেন যাইবো না ভাই, ধরেন
আমাদেরকে এই মুহূর্তে কেউ ফোন দেওয়ার দরকার নাই, আমরা আগে উদ্ধার কাজটা শেষ করি। আমি শুধু ফেসবুকে আসছি, আমার যারা টিমরা কাজ করছে আমার তারা একটু দিক নির্দেশনা দরকার আছে, আর কিছুই না। আপনারা সাবধানে থাকবেন, দোয়া করবেন, যদি সম্ভব হয় এই পাশে আসবেন সবাই। এই বুড়িচং রোডে কেউ কল দিয়ে আমার বারবার দরকার নেই আমাকে।
এই তুমি চলে যাও।
আলহামদুলিল্লাহ আমরা সাত দিনের একটা বাচ্চাকে উদ্ধার করে ওর মা সহ, আপনারা মানে ভীষণ খুশি হবেন যে এখন আমরা আমাদের ট্রাকে করে আমরা কুমিল্লায় পাঠাচ্ছি। আমরা এই স্পিড বোট কুমিল্লা থেকে নিয়ে আসছি এবং আমরা পিক আপ নিয়ে আসছি। পিক আপ সকাল থেকে এখানে সার্ভিস দিচ্ছে, সব পুরুষ মহিলাদেরকে ওই পারে নিচ্ছে। আমার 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 ক্যাডেটরা, আমার সাথে যারা যুক্ত আছো সবাই নিজের আগে খেয়াল রাখবা। আমার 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 টিমে আমার টিমে যারা কাজ করছো আলহামদুলিল্লাহ সবাই নিজের খেয়াল রাখবা। অনেকের পা কেটে গেছে আমি শুনছি, যদি পারো একটু ট্রিটমেন্ট করো, নাহলে আমরা সবাই কুমিল্লা গিয়ে ইনশাল্লাহ একসাথে কাজ করব। আমরা এখন আরেকটা জায়গায় আসছি, পানিবন্দী। এখান থেকে আমরা এই যে এই ছেলেটা হঠাৎ করে মাথা ফেটে যায়, ইছাপুরা এলাকায় আছি। এই ছেলেটাকে আমরা এখন চিকিৎসার জন্য আগে পাঠাচ্ছি। এই যে সামি ওরা কাজ করছে, রোটারেক্টররা এখানে আছে, আমার এই যে রোটারেক্টর ইন্টারেক্টর ছেলেরা আলহামদুলিল্লাহ। এখানে আমরা বাছাই করে করে বয়স্ক মানুষদেরকে আগে নিচ্ছি, মহিলা। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, কোনো পুরুষ, সুস্থ পুরুষ আগে যাওয়ার দরকার নেই, আগে আমরা বয়স্ক, আর যদি লাগে আমরা আবার আসবো ইনশাল্লাহ, আবার আসবো।
ভাই মালামালের কথাটা কইতেন একটু।
কোনো মালামাল আনবেন না, কেউ মালামাল আনবেন না।
ভাই একবারে মালামাল গুলা পরে ভাই, আপাতত মানুষগুলো সেট দেন, মালামাল গুলা পরে ভাই একবার বয় দেন, আপনি এদিক দেন, একবার বয় দেন।
আস্তে আস্তে করে ওনাকে বসান। এই যে মহিলারা আসেন, শুধু মহিলারা আসেন, শুধু বাচ্চারা আসেন।
বয়স্ক, বৃদ্ধ, অসুস্থ।
ওকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে এই পাশ থেকে নেন, এই পাশ থেকে নেন। ঘোরাও ঘোরাও ঘোরাও।
যাইবেন আপু আপনারা?
ওঠান ওনাদেরকে, উঠান উঠান, উঠো উঠো উঠো। হ্যাঁ আনতেছি ভাইয়া। আমার এদিকে সামির বেশ কিছু ফ্রেন্ডরা আসছে, ওরাও সহযোগিতা করছে। কুমিল্লা থেকে বিশাল টিম আসছে আলহামদুলিল্লাহ। আমাদের বিভিন্ন, আপনারা কোনো টেনশন করবেন না, আল্লাহ হেফাজত করবে ইনশাল্লাহ। আপনাদের জন্য পর্যাপ্ত খাবারের ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ। কুমিল্লা থেকে শুকনো খাবার সবকিছু আসবে, আপনারা টেনশন করবেন না, যে যার মতো একটু সাবধানে থাকবেন। আলহামদুলিল্লাহ আমরা খাবার কিছুক্ষণের মধ্যে কুমিল্লা থেকে রওনা করবে। আমি আমার লাইভে যারা আছেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাচ্ছি, এখানে প্রচুর মানুষ অসুস্থ, প্রচুর খাবার দাবার দরকার, প্রচুর কাপড় চোপড়ের দরকার। ভাই টান দাও না, শুকনা খাবার দরকার, শুকনো কাপড় দরকার। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। যারা যেভাবে আছেন আল্লাহ আল্লাহ হেফাজত করুক আপনাদেরকে, আল্লাহ যা যা দিবে, আল্লাহ যা যা দিবে ইনশাআল্লাহ। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। আমরা আবার আসবো ইনশাআল্লাহ। ওই পাশে অনেক দূর যেতে হবে, অনেকগুলো জায়গায় যেতে হবে আমাদেরকে। Thank you. এখানে আর দরকার নেই, সামনে চলে আসেন, সামনে আসেন, ওনাদেরকে আবার নামাইতে হবে। আপনারা নিরাপদে থাকবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করছি খাবার পৌঁছানোর জন্য, পর্যাপ্ত খাবার আসবে কুমিল্লা থেকে, বিভিন্ন গ্রুপ আপনাদের জন্য আসবে, আপনারা দোয়া করবেন, সাবধানে থাকবেন। আমরা স্পিড বোটটা কুমিল্লা থেকে এনেছি আলহামদুলিল্লাহ। আমি কারো কমেন্টই আমি পড়তে পারছি না, আর দয়া করে আপনারা কেউ ফোন দিবেন না, আমার বারবার লাইনটা কেটে যাচ্ছে। আমার টিম বিভিন্ন জায়গায় কাজ করছে, এই জন্য আমার ফেসবুক গ্রুপটা আমার দরকার। এই আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে, আল্লাহ মাফ করুক। আরেকটু, সরি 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 সরি, সাবধান সাবধান, এই পাটা কাটা গেছে,
ট্রেনে বলতে পারবেন আমার লগে? আয়ো।
আচ্ছা আপনারা পিছনে আসেন একটু।
পিছনে যান।
ভাই এটা এখন সামনে আটকাইছে।
না না পিছনে।
এই দেন পিছনে,
আবার একটু পিছনের দিকে যাই।
আলগি দিয়ে আলগি দিয়ে ধাক্কা দেন, আলগি দিয়ে ধাক্কা
বিশাল আছে, আরো সবাই ছেলেরা কাজ করছে আলহামদুলিল্লাহ। আমরা পর্যায়ক্রমে আমরা এক জায়গায় শেষ করে আরেক জায়গায় যাচ্ছি, এক জায়গায় শেষ করে আরেক জায়গায় যাব।
একটু আলগি রাখেন, আলগি রাখেন।
একটু এই পাশে, একটু এই পাশে, এই পাশে, একটু এই পাশে, বিশাল এই পাশে ছাড়ো, এই পাশে ছাড়ো, একটু একটু, তুমি যাও না, তুমি যাও না, ভুট্টারে ছাড়ো। আপনার আচ্ছা, আমরা আগে জরুরিগুলো শেষ করি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা সাবধানে থাকবেন, আপনারা তো একটু নিরাপদে আছেন।
বামে টান থাকবো,
বামে না, বামে না, ডানে, ডানে রাখা, বামে বামে, ডানে রাখা।
হ্যাঁ এদিকে টান থাকবো, এদিকে টান থাকবো।
আমি অনুরোধ করছি, আমার জাস্ট টিমের জন্য আমার একটু লাইভে থাকতে হচ্ছে, আপনারা কেউ ফোন দিয়ে আমার বারবার লাইনটা কাটার চেষ্টা করবেন না প্লিজ। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি। আমাদের বিশাল একটা টিম কুমিল্লা থেকে সে সকাল থেকে কাজ করছে আলহামদুলিল্লাহ।
আমরা কুমিল্লা থেকে ট্রাক নিয়ে আসছি, এই স্পিড বোটটা নিয়ে আসছি। আমরা জায়গায় জায়গায় ঘুরে ঘুরে আগে আগে সবচেয়ে অসুস্থ যারা, এই যে একটা ছেলে মাথা ফেটে গেছে, আমরা সেই জন্য ওকে আগে কুমিল্লা পৌঁছানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা সাত দিনের বাচ্চাকে, তার মাকে, এখনো সেলাই কাটেনি সেই মায়ের, সেই মাকে আমরা আমাদের ট্রাক দিয়ে ইনশাল্লাহ আমরা কুমিল্লায় পৌঁছানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আমাদের আটশো খাবার গাড়িতে উঠছে। দোয়া করবেন আপনারা সবাই, সহযোগিতার হাত বাড়ান। আর আমি এই মুহূর্তে অনেকে আমাকে বিকাশ নাম্বার চাচ্ছেন, বিকাশে টাকা পাঠাচ্ছেন, সবগুলো লাস্ট ডিজিটগুলো দিয়ে আমাকে মেসেঞ্জারে অ্যামাউন্টটা সহ লিখে আপনার নামটা সহ লিখে দিবেন। আমি পরে কথা বলবো আপনাদের সাথে। আর আমার যদি লিমিটটা ক্রস করে ফেলে আপনারা জমাইতে থাকেন, এখানে প্রচুর খরচ হবে, প্রচুর খরচ হবে, ঘর বাড়ি অসুস্থতা নানান কিছু মিলে।
এ টান
আপনারা আপনাদের কাছে রাখ।
জালাল ভাই, এই যে এই মেয়েদেরকে বাড়া, মেয়েদেরকে বাড়া একটু।
আমাদের যে বোনেরা আছেন একটু সামনে আসেন তো, আপুরা যারা আছেন একটু সামনে আসেন। আমাদের এখানে কিছু মা বোন আছে, ওদেরকে একটু ধরেন আপনারা। আর আর এখানে একটা ছেলে মাথা ফেটে গেল, আমাদের পিক আপ যদি থাকে তাকে একটু সামনে পাঠান।
আসেন এদিক আসেন।
আমাদের যে বোনেরা ভাইয়েরা বিভিন্ন সংগঠন থেকে সেবা দিচ্ছে, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ এভাবেই আমরা সবকিছু কাটিয়ে উঠতে পারবো, আল্লাহ হেফাজত করুক।
কাকারে কাকারে ভাই, ওনারে ধরে দেন। এই যে ভাই, ভাই
ছেলেরা ওনাকে একটু কুলে নেন, ওনাকে একটু কুলে নেন। আর ছেলেরা একটু দূরে সরে যান, আমাদের বোনেরা আমাদের বোনেরা আছে, ওরা কাজ করবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আছেন আমাদের, ওনারাও কাজ করছেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সাবধানে থাকবেন, সবকিছু মিলিয়ে অবস্থাটা কাটিয়ে উঠতে পারি। আমি বারবার বলছিলাম আমার বিকাশে এখন কেউ টাকা পাঠানোর জন্য আমাকে ফোন করার দরকার নাই, আপনাদের কাছে রাখেন। প্রচুর অর্থের প্রয়োজন, বিশাল এরিয়া নিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আসবো, আমরা সংগ্রহ করব বিভিন্ন। এখন এই মুহূর্তে শুকনো খাবার, কাপড় দরকার। কুমিল্লা থেকে যে যার মতো এগিয়ে আসেন। টান দাও, টান দাও, গাড়ি টান দেন, গাড়ি টান দেন, ছাড়ো না, আবার আগের মতো না, এখন একটু ওই ওই এরিয়াতে ঘুরাও। সামি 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 কই, সামি
এই যে দেখেন ফিটি।
সামি কই, ওঠো।